ইতিহাসের প্রেরণা ও দেশের ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে বিজেপি মাইনরিটি মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে সোমবার এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে রাজ্যভিত্তিক ডক্টর কালাম স্টার্টআপ ইয়ুথ অ্যাওয়ার্ড 2.0 প্রদান করা হয়। ত্রিপুরা প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, বিজেপি মাইনরিটি মোর্চার রাজ্য সভাপতি বিল্লাল মিয়া সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা। এই দিনে সারা রাজ্যের মোট 312 জনকে পুরস্কার প্রদান করা হয়। পাশাপাশি জাতীয় স্তরে কৃতিত্বের স্বীকৃতি স্বরূপ শফিকুল ইসলামকে বিশেষভাবে পুরস্কৃত করেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য ও অন্যান্যরা। অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য ইতিহাস ও রাজনৈতিক প্রেক্ষাপট তুলে ধরে বলেন, বাম আমলে বলা হয়েছিল বিজেপি রাজ্যে এলে মুসলিম সমাজ এখানে টিকতে পারবে না, জাতপাতের বিভাজনের রাজনীতি করা হয়েছিল, কিন্তু আজ প্রমাণিত বিজেপি বিভেদ নয়, ঐক্যের রাজনীতি করে। রাজ্যের বহু মুসলিম যুবক সরকারি চাকরি পেয়েছেন, দেশের রাষ্ট্রপতিও ছিলেন একজন মুসলিম, ডক্টর এপিজে আব্দুল কালাম। তিনি আরও বলেন, ডক্টর কালাম রাষ্ট্রপতি হয়েও ছাত্র যুবকদের পাশে দাঁড়াতেন, নিজের নিয়ম ভেঙে তরুণদের প্রেরণা দিতেন। তার দেখানো উন্নয়নের দিশায় ভারতকে 2020 সালের মধ্যে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার স্বপ্ন দেখিয়েছে। আমাদের উচিত বিভেদের রাজনীতি এড়িয়ে ওনার মতো মহাপুরুষদের জীবন থেকে শিক্ষা নিয়ে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া।
ইতিমধ্যে আমাদের ভারতীয় জনতা পার্টির মাইনরিটি সেলের উদ্যোগে সর্বভারতীয় ক্ষেত্রে যারা মাইনরিটি অংশের মানুষ রয়েছে তাদের স্টার্ট আপ ইন্ডিয়া, এটা এই স্টার্ট আপ ইন্ডিয়াতে কারা কারা পার্টিসিপেশন করেছে এবং ভালো এন্টারপ্রেনার যারা হয়েছে তাদেরকে সম্মানিত করার জন্য সারা ভারতবর্ষেই একটা এই এপিজে আব্দুল কালাম স্টার্ট আপ ইন্ডিয়ার একটা শুভ সূচনা হয়েছিল গত 15 জুলাই থেকে আহ্বান করা হয়েছিল ভারতীয় জনতা পার্টির জনজাতি মোর্চার, মাইনরিটি মোর্চার তরফ থেকে। তো আমাদের এই রাজ্যেও অসংখ্য যারা স্টার্ট আপ ইন্ডিয়ার মাধ্যমে আমাদের যারা নূতন করে মাইনরিটি অংশের মানুষ যারা বিজনেসের সঙ্গে এন্টারপ্রেনার হয়েছেন, সংযুক্ত হয়েছেন, তো তাদের সমস্ত কিছু বায়োডাটা পাঠানোর পর আমাদের সর্বভারতীয় ক্ষেত্রে সেখানে সেগুলি নির্বাচিত হয় এবং সেখানে দেখা যায় যে আমাদের ত্রিপুরা রাজ্যের একজন এন্টারপ্রেনারকে সেখানে সম্মানিত করা হয়েছে এবং যারা পার্টিসিপেট করেছে তাদেরকে সার্টিফিকেট প্রদান করা হয়েছে।
বক্তৃতার মধ্য দিয়ে রাজীব ভট্টাচার্য এও বার্তা দেন যে বিজেপি ধর্ম বর্ণের রাজনীতির ঊর্ধ্বে থেকে যুব সমাজকে দেশের সম্পদ হিসেবে গড়ে তুলতে বদ্ধপরিকর। এই পুরস্কার প্রদানের মাধ্যমে আবারও স্মরণ করা হলো ডক্টর এপিজে আব্দুল কালাম শুধু ভারতের রাষ্ট্রপতি নন, তিনি ছিলেন স্বপ্নের কারিগর, যার চিন্তা ও আদর্শ তরুণ সমাজকে আজও এগিয়ে নিয়ে যায় উন্নয়ন ও ঐক্যের পথে। Bureau report, Riddhi Network.